ঘৃণা যে করবে সে কখনো চাইবে শয়তান জিতুক? কথা মাথায় ঢুকছে না কেন? শয়তান বড় হলে আরো বড় বড় শয়তানি করবে। কথা কি আমার কষ্ট হলো কারো? আমি স্পষ্ট একটু বলি কেন জানে, যাতে দু নম্বর গুলো পালিয়ে যায়। ধান দেখবেন জমিন থেকে কেটে কষ্ট করলে আসার পরে একটা হাওয়া দেয়। কেন হাওয়া দেয়? হ্যাঁ, এই জন্য আমি একটা হাওয়া দিই যাতে করে অরিজিনাল থাক। কেন ইসলামের ইতিহাসে বলছে মুসলমান যতবার ঠকেছে বা কষ্ট পেয়েছে একটাই কারণে, মুসলমানদের মধ্যে থাকা গাদ্দারদের জন্য। আর যখন এই গাদ্দারকে মুসলমান আগে সাইজ করে দিয়েছে, একেবারেই সাইজ করে দিয়েছে, গাদ্দার ফিনিশ, আর কখনো মুসলমানের সঙ্গে কেউ লড়াই করে পারে না। তা আজকে আমাদের এই গোলামির শিকল যে গলায় দিয়েছি আমাদের গাদ্দারদের জন্য। দেখেন না আমাদের কওমের কিছু গাদ্দার সব মাথায় বসে আছে না নাই? এইগুলোর জন্য এরা কোটি কোটি টাকা খরচ করে আমাদেরকে মারবে বলে, এরা কোটি কোটি টাকা দিয়ে গুন্ডা পোষে আমাদেরকে মারবে বলে, এরা কোটি কোটি টাকা খরচ করে আমাদেরকে কেস করবে বলে, এরা সব জায়গাতে খরচ করে হচ্ছে বলে আমরা দেখি মুসলমান। এরা কখনো কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে কেস করেছে ওয়াকাফকে বাঁচাবে বলে? যতগুলো এরকম গাদ্দার মুনাফেক মুসলমান আগামী দিন তোমাদের কাছে আসবে, অমুসলিমের বিষয়ে পরে বলছি, আগেই মুনাফেক মুসলমান গাদ্দারগুলোর বিচার আগে তোমাদের করতে হবে। এদের উপরে ভরসাটাকে বন্ধ করো। এদেরকে নিয়ে যদি তোমরা ভরসা করে চলো, তোমাদের ক্ষতি আগামী দিন আরো বেশি হবে। এরা তোমাদের পিছনে 1 কোটি খরচ করবে, 10 কোটি খরচ করবে, করে তোমাদেরকে কিনে নেবে, লিবার পরে 100 কোটি বিক্রি করে তোমাদেরকে হত্যা করাবে এরা। যতবার আমরা ঠকেছি আমার কওমের গাদ্দার গুণের জন্য বেশি ক্ষতি হয়েছে। এজন্য একটু কড়া কথা বলি, বললাম কষ্ট হলো কারো? আমি কি আমার জায়গা থেকে সরে গেছি? সরে গেছি। আমি দোয়া চাইবো আপনাদের জন্য, এখন চাইবো তো নাকি? তাহলে আমার জন্য চাইবেন না? আমার জন্য দুটো দোয়া, নিজের জন্য চাইবেন আল্লাহ যেন আমাকে ইমানের সঙ্গে মরণ দেয় এবং নলেজ সিটি যেন কবুল করে। বললেন না আমি? আর আল্লাহ নবী বললেন, যে তার ভাইয়ের ভালো চাই না, যে তার ভাইয়ের ভালো বসে কোথায় যাবে? ও যান, ইমাম সাহেব তো রেডি হতে হবে না? আরে ভালোবাসি বলে টানাটানি করছি না, কে কাকে টানে? তাহলে আমার জন্য দোয়া করলেন। আল্লাহ নবী বললেন, যে তার ভাইয়ের ভালো চাই না সে জান্নাতের খুশবু পাবে না। তাহলে আমি আমার জন্য চেয়ে যাবো আর আমার ভাইটার জন্য চাইবো না? আমার ছোট ভাই নওশাদটার জন্য দোয়া চাইবে। ওর ওপরে জালিমদের খুব রাগ, ওর ওপরে চোর ডাকাত খুনি সন্ত্রাসগুলোর খুব রাগ, ওকে ঘন ঘন ধরছার বন্দি করছে, দেখছেন না? তবে আল্লাহর শান, আল্লাহ কি কোন হেকমতে আল্লাহ মানুষকে বড় করে আল্লাহ তো জানে। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ জেলে দিয়েছিল, আবার মিশরের রাজাও করে দিয়েছিল। জানেন তো নাকি? আল্লাহ পাক একে জানো মানুষ জাতির সেবার জন্য, শুধু মুসলমান নয়, মুসলমান যদি সেবা করবি তুই ধর্মগুরু হয়ে যা, তুই নেতা হবি কেন? ঠিক তো নাকি? নেতা যে হবে সবার জন্য হতে হবে। নেতার কাছে হিন্দু খ্রিস্টান আদিবাসী বলে কেউ নাই, মানুষের সেবক। আমার ভাইকে যেন সমস্ত মানুষের জন্য রাজ ক্ষমতা আল্লাহ দান করে, বলুন আমিন। এবং ওকেও যেন মোহাম্মদ রসুলের গোলাম হিসাবে কবুল করে, বলুন আমিন। কেন মোহাম্মদ রসুলের গোলাম না হয়ে যদি নেতা হয় ও চোর হয়ে যাবে। এক ওপেন কথা, ভাই তো কি হয়েছে, ভাই আগে নয় রসুল আগে। বন্ধু শোনো, রসুল আগে, ভাই আগে নয়। শুনছেন তো নাকি? তাহলে আমার ভাই যদি নবীর গোলাম হয়ে নেতা হয়, তাহলে ফারুক আজম যেমন ইনসাফ দেখিয়েছে সর্বধর্মের মানুষের কথা, ফারুক জানেন তো ইতিহাস নাকি? আমাদেরকে সব ভুল ইতিহাস শুনিয়ে শুনিয়ে ভুল দিকে চলে গেছে। অধিকার বলার সময় নেই, নবী দিবসের মাস, এদিকার বেশি বলছি না। কিন্তু ওয়াকাফ আন্দোলনের জন্য আগামী দিন বিভিন্ন জায়গায় করছিলাম, আমার টার্গেট একটা ব্রিকেট করব, মনে আছে তো নাকি? পারমিশনের জন্য কাজ চলছে, বর্ষা এখন চলছে, বর্ষাটা কেটে যাক তারপরে করব। খবর পেলে গাঁটের পয়সা খরচ করে কারা কারা আমার ডাকে আমার পাশে যাবেন একটু হাত তুলেন। লোক দেখানো হাত তোলেন না তো, পাক্কা কথা তো। যারা হাত তুলেছেন খবর পেলে প্রচার করবেন, সাথে করে আরো নিয়ে যাবেন। কথা বুঝে আসছে? হ্যাঁ, আসেন এখন ছোট্ট করে দোয়া চাইবো, তার আগে তওবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা ও ইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ।